এইরকম পিজ্জা যদি সহজ পদ্ধতিতে বাড়িতে তৈরি করা যায় তা কেমন হয় বলুন তো? হ্যালো বন্ধুরা, আজকে আমি পিজ্জা বানার জন্য একটা বোল নিয়েছি আর নিয়েছি একটা চালনি। চালনি দিয়ে ময়দাটাকে চেলে নিব। তো দোকানের ময়দা সবসময় চেলে নিতে হয়, অনেক পোকামাকড় বা নোংরা থাকে, সেজন্য এটাকে চেলে নেওয়াই ঠিক ঠিক হয়। তো চেলে নিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, আর দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে নেব। নিয়ে এখন দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে একটা ডোটা তৈরি করে নেব। তো সেজন্য টক দই দিয়ে এটাকে ডোটা ভালো করে তৈরি করে নিব। তো এখন দিয়ে দিলাম রিফাইন অয়েল। রিফাইন অয়েল দিয়ে এখন ডোটাকে তৈরি করে নিতেছি। এখন ডোটা হয়ে গেছে, এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু চিজ বানিয়ে নেব বাড়িতে। তো এখানে দিয়ে দিলাম বাটার, বাটার একটু দিয়ে দিলাম, দিয়ে এটাকে জাল করে বাটারটাকে গলে নিতে হবে। নিয়ে এখন দিয়ে দিব ময়দা। ময়দা দিয়ে আবারও ভালো করে ময়দা ময়দা আর বাটারের যে গুলানো হয়েছে এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। সম্পূর্ণটাকে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে দুধটাকেও ভালো করে মিক্সড করে একটু চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো চিনি দিয়ে মিক্সড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখো চিজটা কত সুন্দর হয়েছে। এইভাবে কেনা চিজ না থাকলে আপনারা বাড়িতে এইভাবে চিজ তৈরি করে নিতে পারেন। তো এদিকে পিৎজার উপরে টমেটো দেওয়ার জন্য গোল গোল করে এইভাবে টমেটোটা কেটে নিলাম। এখন ক্যাপসিকামটাও টুকরো টুকরো করে কেটে নিব। তো সম্পূর্ণটা দিব না, অর্ধেকটা ক্যাপসিকাম দিয়ে দিব। ছোটো পিৎজা বানাবো সেজন্য বড় সম্পূর্ণটা লাগবে না, অর্ধেকটাই হয়ে যাবে। এখন কিন্তু আমার টমেটো আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। আর এদিকে একটা থালা নিয়েছি, থালাতে দিয়ে দিলাম রিফাইন অয়েল সামান্য, দিয়ে এটাকে হাত দিয়ে সম্পূর্ণ থালাতে লাগিয়ে নিব। সম্পূর্ণ থালাতে লাগানো হয়েছে। আর এদিকে যে আমি ডোটা তৈরি করে রেখেছি, হাত দিয়ে এইভাবে চাপা দিয়ে দিয়ে আমি সম্পূর্ণ থালাটাতে ডোটা করে নিব। তো এখন সম্পূর্ণ থালাতে করা হয়ে গেছে। আর এদিকে নিয়েছি একটা কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়ে সম্পূর্ণটাতে ফুটো করে নিয়ে নিব। তো এখন ফুটো করা হয়ে গেছে। আর এখন উপকরণগুলো দিয়ে দেবো। এখানে একটু নিয়েছি সামান্য টমেটো জেলি। জেলিটাকে সম্পূর্ণ পিৎজাতে আমি মেখে নিচ্ছি, নেওয়া হয়ে গেছে। তো আমার কাছে একটু সামান্য পরিমাণে চিজ ছিল তাই দিয়ে দিলাম। তো চিজ না দিলেও হয়, যেটা আমি বানিয়েছি বাড়িতে সেটা দিলেও হবে। তো সামান্য করে হালকা করে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি টমেটো আর ক্যাপসিকামটা সাজিয়ে নিচ্ছি, এইভাবে সাজিয়ে নিলাম।
ছোটো থালা তো সেই জন্য ভালো হইলো না, মানে অনেকটা ভর্তি হয়ে গেল চিজ আর টমেটো দিয়ে। তো আমি যেটা চিজ বানিয়েছি এটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে স্ট্যান্ড দিয়ে থালাটা বসিয়ে দিলাম। দিয়ে একটা থালা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে তিরিশ মিনিট জাল করতে হবে। তো তিরিশ মিনিট পর ফিরে এলাম, দেখবো এটা ঢাকনা খুলে হয়েছে কি না। তো কালারটা এখনও আসেনি, আর একটু আমি চেক করে দেখব এটা হয়েছে কি না। তো এখনও হয়নি, আবারও এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট জাল করে নিতে হবে। তো পিৎজাটাকে আমি আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট জাল করে নিব। দেখো দশ মিনিট পর ফিরে এলাম, দেখো পিৎজা কিন্তু হয়ে গেছে একদম রেডি। তো এখন আমি এটাকে তুলে নিব। তুলে নেওয়ার জন্য এই যে সাইডগুলো আছে সাইডগুলো কেটে নিতে হবে। তো একটা আমি সুতি কাপড় দিয়ে, থালাটা গরমই আছে তাই আমি সাইডগুলো কেটে কেটে দিয়ে দিলাম। থালাটা গরমই আছে, সুতি কাপড় দিয়ে ধরে দেখো আমি তুলে নিলাম। পিৎজাটা কত সুন্দর হয়েছে দেখতে। আর আমার পিৎজা রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনারা যদি কমেন্ট করেন তো আমার আরও উৎসাহ জাগবে নতুন নতুন রেসিপি আনার জন্য। তো একটা চাকু দিয়ে আমি কেটে দেখাচ্ছি, আমার ছেলে খাবে পাশে বসিয়ে আছে। তো এখন আমার ছেলেকে দিব এটা খেতে। দেখো কত সুন্দর হয়েছে পিৎজাটা। তো ছেলে খায় খেয়ে বলছে যে দারুণ হয়েছে। তো আজ এ পর্যন্ত, thank you.